আজকে বানাবো পাও ভাজি। তো সেই জন্য আমি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর এদিকে একটা প্রেশার কুকারে আমি আলু, গাজর আর ক্যাপসিকাম একটু নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো ওটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে রেখে দিলাম। এরপর কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর আগের থেকে যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম তো সেগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, ওই হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলেই এবার এতে কিন্তু আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আর আজ যেহেতু রবিবার, আর রবিবারগুলো তো রনজের অফিস ছুটি থাকে, তো এই দিনগুলোতে না আমি ওকে ওর পছন্দের কিছু খাবার বানিয়ে দেওয়ার ট্রাই করি। যাই হোক, এবার দিয়ে দেবো এতে ওই ক্যাপসিকাম কুচানোগুলো। ব্যাস, এই তিনটে সবজি একটু ভালো করে ভেজে নিয়ে নরম হয়ে আসলেই দিয়ে দেবো নুন আর আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট খুব বেশি দেওয়ার দরকার নেই, ওই হাফ চা চামচের মতো দিলেই হবে। এবার এতে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে এই গুঁড়ো মশলা কিন্তু ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। এবার এতে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। আর এবার এতে অ্যাড করে দেবো আগের থেকে স্ম্যাশ করে রাখা সবজিগুলো আর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা পাওভাজি মশলা। তো আমি 1.5 চামচের মতো পাওভাজি মশলা দিয়েছিলাম। এবার জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে পাওভাজিটা কিন্তু বানিয়ে রেখে দিলাম। আর এবার পাওভাজির খাওয়ার জন্য যে ব্রেডগুলো পাওয়া যায় সেটা আমি কিনে এনেছিলাম, তো সেগুলোকে কিন্তু বাটার দিয়ে ভালোভাবে সেঁকে নিলাম। ব্যাস, গরম গরম সার্ভ করলাম পাওভাজি, দারুণ খেতে হয়েছিল।